এবারের কার্যক্রমটা হচ্ছে আমাদের আমরা প্ল্যাটফর্মের নাম দিয়েছি ইনসাফ ইনিশিয়েটিভ ফর সেফ অ্যান্ড ফিউচার আমরা এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে রমজান উপলক্ষে আমরা প্রতিদিন ফ্রি ইফতার বিতরণ কর্মসূচি করছি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা অনেক বড় তো এই জায়গাতে যদি আমি একটা স্পটে প্রতিদিন বন্টন করতাম হয় টিএসসি বা মধুর কেন্টিন অন্য কোথাও তাহলে সবার জন্য যাওয়াটা কঠিন হতো সেই জন্য আমরা যদি চিন্তা করছি এক একদিন এক এক স্পটে থাকবে আজকে এফএচ হলে আরেক দিন টিএসসিতে কোনো একদিন রকি হলের সামনে কোনো একদিন হল পাড়ায় কোনো একদিন মৈত্রী হলে আবার কোনো একদিন এসে আবার শহীদুল্লাহ হলে এইভাবে চক্রাকারে ঘুরতে থাকবে আমাদের আমরা আমাদের ইভেন্ট এবং পেজে প্রতিদিন ঘোষণা দিতে থাকবো পরের দিন কোন জায়গায় থাকবে অলরেডি ঘোষণা দেওয়া আছে কোন দিন থাকবে এরকম আমরা ধরে নিয়েছি প্রাইমারিলি প্রথম পনেরো দিন বিশ্ববিদ্যালয় চালু থাকবে পরে বন্ধ করে দেবে এটা ধরে নিয়ে প্রথম পনেরো দিন কর্মসূচি টার্গেট নিয়েছি এরপরে যদি ইউনিভার্সিটি ক্লাস আরও খোলা থাকে প্রথম রমজানের পরেও প্রথম পনেরো রমজানের পরেও তখন আমরা এটা চালু রাখবো ইনশাল্লাহ তো এখানে আমরা দুইটা জিনিস চিন্তা করছি এটা হচ্ছে টাইমের একটু টাইম সিলেকশনে অন্য টাইম ঠিক করেছে সাধারণত যেটা হয় অন্যান্য ইফতার প্রোগ্রামগুলো একদম ইফতারের টাইমে ইফতার দেয় ফলে যেটা হয় সামহাও একশো জন বেশি আসলো তখন আমার ইনস্ট্যান্ট ম্যানেজ করাটা টাফ হয়ে যায় অথবা তিনি ইফতার করতে হয় রাস্তায় এখানে দাঁড়িয়ে তো এটা কঠিন আমরা চিন্তা করেছি না আমরা ইফতারটা আসরের পরে দিয়ে দেবো উনি ওনার রুম রুমে গিয়ে ওনার বন্ধুদের সাথে একসাথে নিজের মতো করে ইফতার করবে নিজের ফ্রেন্ডলি পরিবেশে ইফতার করবে সেজন্য আমরা আসরের পর পর ইফতারটা কন্ট্রোল করছি সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এই টাইমের মধ্যে আর বেশির ক্ষেত্রে ডাইভার্সিটি চিন্তা করছে যাতে প্রত্যেকটা হলের স্টুডেন্টরা মানে সার্কেল আকারে অন্তত একবার তার আনন্দ ভাগা হয়ে করতে পারে আজকে যেমন এফএস হল এখানে হচ্ছে এখানে সারা ইউনিভার্সিটি যে কেউ আসতে পারবে কিন্তু স্পেশালি সুবিধা পাচ্ছে কারা সোফিয়া কামার হল এফএস হল শহীদুল্লাহ হল এরা

এটা একটা গ্রেট অপরচুনিটি আমাদের জন্য এটা এই সুযোগটা সময় থাকুক সবার জন্য ভালো কাজের কম্পিটিশনটা পেলেটি থাকবে পাঁচশো জনের জন্য প্রাইমারি খাবার এনেছি তো সাধারণত যেটা হয় হলে প্রত্যেকটা নিজের দিকে ইফতার করে এবারে চিন্তা করেছি এরকম প্রোগ্রামগুলোতে এক দুইশো তিনশো জন করে আসে যে তিন চারটা হল এরকম মাথায় মাথায় রেখে পাঁচশো জন চিন্তা করা হয়েছে যদি দেখেছি আজকে রেসপন্স টা কম তাহলে সংখ্যাটা কমবে যদি রেসপন্সটা অনেক বেশি তাহলে কালকে থেকে এক হাজারে নিয়ে যাব বা দুই হাজারে নিয়ে যাবো এরকম আমাদের আমরা সংখ্যা নিয়ে কোনো টেনশন নাই আমরা যখনই মনে করবো যে আমার সংখ্যা বাড়াইতে হবে আমরা বাড়াবো যদি সংখ্যা কমাইতে হবে আমরা কমাবো আর কি তো প্রথম দিন আমরা আপাতত পাঁচশো মনে করে স্টার্ট করেছি আর কি এরকম